বীজপুর থানার তৎপরতায় বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আজ কাঁচরাপাড়ায় কলেজে বৃক্ষরোপণ করলেন আইসি অংশুমান চক্রবর্তী, সাব ইন্সপেক্টর স্বরূপ মুখার্জি ও সাব ইন্সপেক্টর লোকনাথ বিশ্বাস সহ অন্যান্য পুলিশ কর্মীরা। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
একদম। বস, হ্যাঁ।
তোমার হেডমিস্ট্রেস যদি গাছ লাগাচ্ছে, জল দিচ্ছে, এটা যখন লোকে দেখবে, ছবি না, এই সরে আয়, লোক। দাঁড়াও না, ছবি নিতে হবে। ম্যাডাম, একটু তাকান ম্যাডাম এদিকে।
আর যে লম্বা হবে, লম্বা কেন নাকি?
ঠিক আছে, ছবি মাথা নাড়লে আমরা ছাড়বো। এই জল, জল নিয়ে এসো তোমরা, জল নিয়ে এসো।
এই যে, এই যে জল।
এরপরে কলেজে যা।
এই গাছটা যাতে বড় হবে।
এই গাছ লেগে যাবে, এতে অসুবিধা হবে।
ওই গরুগুলো না ঢুকে
আসুন স্যার।
অমরদীপ দা।
এটাই ভয়।
গাছ লেগে যাবে।
আমি আপনাকে হোয়াটসঅ্যাপ করে দিচ্ছি স্যার, রেডি হয়ে আছে।
দিশাদি, ব্যানারটা তোলো।
গাড়ি আছে তো?
স্যার, স্যার দেখেন, পালিয়ে যাচ্ছে স্যার, দেখেন।
আপনারা ছবি তুলবেন? না, না, ছোটই তো।